অনার্স ভর্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। প্রথম মেরিট লিস্টে চান্স না পেলে কি করবে, কারা প্রথম মেরিট লিস্টে চান্স পাবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত কথা বলবো যে প্রথম মেরিট লিস্টে কারা চান্স পাবে, এটা আগে কথা বলবো। দেখো, আহ দেখা গেছে যে তোমাদের এখানে পাঁচ লাখ ষাট হাজার শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে বা অংশগ্রহণ করেছে, দেখা যায় পাঁচ লাখ শিক্ষার্থী। এখান থেকে চান্স পাবে তিন লাখ শিক্ষার্থীর মতো। পাঁচ লাখের মধ্যে তিন লাখ বা সাড়ে তিন লাখ শিক্ষার্থী চান্স পাবে, কারণ মোট শিক্ষার্থী সিট আছে হচ্ছে চার লক্ষ ছত্রিশ হাজার সামথিং দুইশো পঁচাশিটি। যেহেতু চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি সিট আছে, এখান থেকে তিন লাখ সাড়ে তিন লাখ শিক্ষার্থী প্রথম মেরিট লিস্টে চান্স পাবে। কারণ এর পরবর্তীতে যারা চান্স না পাবে তারা দেখা যায় যে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা চান্স না পাবে তারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য আবেদন করবে। এখন আবেদনে তো করলে তো অবশ্যই সিট খালি রাখবে। দেখা গেছে তুমি একটা কলেজে চান্স বা পরীক্ষা দিয়েছো, এবারে পরীক্ষা দিয়েছো, সেই কলেজে কিন্তু সিট আসছে পাঁচশোটা বা দুইশোটা বা তিনশোটা, সেখান থেকে কিন্তু প্রথম মেরিট লিস্টে এই তিনশোটা বা দুইশোটা বরাট করবে না। সেখান থেকে তিনশোটা সিট থাকলে দেখা যাবে যে দুইশোটা সিট বা আড়াইশোটা সিট তারা প্রথম মেরিট লিস্টে মানে ই করবে, অ্যালাউ করবে বা ছাত্রছাত্রী ভর্তি করাবে। আর পঞ্চাশটা সিট বা ষাটটা সিট তারা খালি রাখবে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য। এখন দ্বিতীয় মেরিট লিস্টে কিন্তু সব শিক্ষার্থীকে নেওয়া হবে না, কারণ হচ্ছে এখানে যদি পঞ্চাশটা সিট থাকে সেখানে দেখা যাবে যে চল্লিশটা সিটে আসন দিবে দ্বিতীয় মেরিট লিস্টে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করবা যে প্রথম মেরিট লিস্টে যে কলেজেই চান্স পাও না কেন ওই কলেজেই তুমি ভর্তি হয়ে যাবা, তোমার যদি কাঙ্ক্ষিত সেই সাবজেক্টটা আসে। এখন দেখা যায় যে অনেক শিক্ষার্থীর কাঙ্ক্ষিত সাবজেক্ট আসে না, অন্য একটা সাবজেক্ট আসে, সেক্ষেত্রে অন্য সাবজেক্ট নিয়ে পড়ার দরকার নাই, তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট যে কলেজে আসবে ওই কলেজে ভর্তি হবা। প্রথম মেরিট লিস্টে আসলো না, তাহলে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা সেখানে চান্স পাওয়ার যোগ্যতা থাকবে, যেহেতু দ্বিতীয় মেরিট লিস্টেও অনেকটাই সিট খালি থাকবে। তাই অবশ্যই প্রথম মেরিট লিস্টে চান্স না পেলে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবা বা আবেদন করবা, কবে ডেট দেয় সেইটা অবশ্যই তোমরা অ্যালার্ট থাকবা। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।